আল্লাহ তাআলার নামে শুরু করছি। আজ আমরা জানব আল্লাহ তাআলা কিভাবে এই মহাবিশ্ব ও পৃথিবী সৃষ্টি করেছেন। প্রথম থেকে শেষ পর্যন্ত এক বিস্ময়কর ইতিহাস। সৃষ্টি শুরুর আগে ছিল শুধু অন্ধকার আর পানি, চারদিকে শুধু পানি আর পানি। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আর তার আরশ ছিল পানির ওপর। সূরা হুদ 11:7। এই পানির মধ্যেই আল্লাহ তাআলা সৃষ্টি পরিকল্পনা করলেন। তারপর আস্তে আস্তে পানি থেকে কাদার সৃষ্টি হলো, সেই কাদা জমে মাটিতে পরিণত হলো। সর্বপ্রথম যে মাটি সৃষ্টি হলো তা হলো কাবা ঘরের মাটি। এই মাটিকে আল্লাহ পৃথিবীর সবচেয়ে পবিত্র করেছেন। এই মাটি থেকেই ধীরে ধীরে সমুদ্র ও নদী আলাদা হলো, ভূমি ও পাহাড় উঠল, আর পৃথিবী রূপ নিল এক সুন্দর বাগানের মতো। মানবজাতি আসার আগে পৃথিবীতে এসেছে কিছু অদ্ভুত প্রাণী। তারা খেত, ঘুমাতো, সংসার করত, কিন্তু আল্লাহর অবাধ্য হতো। তাদের পরে পৃথিবীতে এসেছে জিন জাতি। কোরআনে আল্লাহ তাআলা বলেন, আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি শুধু আমার ইবাদতের জন্য। সূরা জারিয়াত 56। জিনরা আগুন থেকে সৃষ্ট। তারা অদৃশ্য, দ্রুতগামী ও শক্তিশালী। তাদের মধ্যেও ছিল ভালো ও মন্দ। এরপর আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ সৃষ্টি মানব জাতিকে পৃথিবীতে পাঠালেন। প্রথম মানুষ হযরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করা হলো মাটি থেকে। হাদিসে এসেছে, আল্লাহ আদমকে সৃষ্টি করেছেন পৃথিবীর বিভিন্ন মাটি থেকে। সহিহ মুসলিম। মানুষকে পৃথিবীর খলিফা বানানো হলো, আর জিনদের পাশাপাশি মানুষকেও পরীক্ষা শুরু হলো। এই পৃথিবী মানুষের জন্য এক পরীক্ষার স্থান। আদম আলাইহিসসালাম থেকে শেষ মানুষ পর্যন্ত এখানে জীবনযাপন করবে। একদিন আসবে সেই ভয়ঙ্কর মুহূর্ত, কিয়ামত। তখন সবকিছু ধ্বংস হবে আর সবাইকে ডাকা হবে আল্লাহর দরবারে হিসাবের জন্য। এই পৃথিবীর শুরু যেমন রহস্যময় ছিল, শেষও তেমনই হবে আল্লাহর ইচ্ছায়। এটাই ছিল পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত সংক্ষিপ্ত ইতিহাস। যে কেউ আল্লাহর পথে চলবে তার জন্য জান্নাত, আর অবাধ্যদের জন্য জাহান্নাম। আসুন আমরা এই ক্ষণস্থায়ী দুনিয়াকে ঠিকভাবে ব্যবহার করি, যেন চিরকালের জীবনে সফল হতে পারি। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।